আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আহ, আমরা ঘুরতে আসলাম। ঈদের ভিতরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, যার জন্য আজকে অনেকদিন পরে আমরা সবাই মিলে ঘুরতে বের হলাম। তো সবাই বেশি বেশি কমেন্ট করেন, বলেন এটা কোন জায়গা। যারা যারা বলতে পারবেন তাদের জন্য আহ পুরস্কার আছে, ঠিক আছে? তো সবাই সাথেই থাকুন আর পুরো ভিডিওটা আমাদের দেখবেন।
গাইজ, এটা হচ্ছে জিয়া উদ্যানের যে লেকটা, ওই লেক। আর লেকের ব্রিজের উপর এখন আমরা দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়িয়ে এখন আমরা কিছু ছবি তুলবো।
সবাই ঈদের দিন থেকে শুরু করে ঈদের তিন দিন পর্যন্ত ঘোরাঘুরি করে, এনজয় করে। আমিও ঘুরতে গেলাম, কিন্তু ঈদের দিনও না, ঈদের তিন দিনের মধ্যেও না, ঈদের এক সপ্তাহ পরে। যেন একটু রাস্তাঘাট ফাঁকা থাকে, যে জায়গায় ঘুরতে যাব ওই জায়গাটাও যেন একটু ফাঁকা থাকে। ওমা, এখন এসে দেখি, দেখেন জিয়া উদ্যান আসছি, তাও কত মানুষের ভিড়, মানে খালি জায়গায় নেই। আমি ভাবছিলাম হয়তো একটু দেরি করে আসলে একটু ফাঁকা জায়গা পাবো, একটু এনজয় করতে পারবো ভালো মতো, কিন্তু ভাবি নাই যে এত বেশি এনজয় করব। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়েছিল আমাদের সাথে, কেমন এনজয়টাই আমরা করলাম আজকে এখানে ঘুরতে এসে। আর এইদিকে দেখেন আমরা বাসা থেকে আসার সময় একটা চাদর নিয়ে আসছি, যেন আমরা ঘাসের উপর বিছাই তারপর একটু বসতে পারি, রেস্ট করতে পারি। এখানে কিন্তু বিকাল টাইমে মানুষ বেশি হয়, কারণ বিকালবেলা মানুষ একটু হাওয়া বাতাস খাওয়ার জন্যই আসে। খোলামেলা জায়গা, অনেক ঠান্ডা বাতাস বইছে, যে কারণে অনেক ভালো লাগে। সবাই বাচ্চাদের নিয়ে আসে একটু খেলাধুলা করার জন্য, কারণ ঢাকা শহরে ভাই কোনো জায়গা আছে একটু মানুষ যে খেলাধুলা করবে। তো যাই হোক, জায়গাটা কিন্তু বাচ্চাদের জন্য খেলাধুলার জন্য অনেক অনেক বেস্ট।
আর কি কি লাগবে তোমার?
কত বড় একটা বল! এই বলগুলো তুমি কিনলে আয়শা? হ্যাঁ,
কোনটা নিবা দেখো।
এসো, এটা নিবা? লালটা নিবা? কোনটা নিবা? কত করে এগুলা?
একশো টাকা পিস।
একশো টাকা।
আচ্ছা নাও একটা নাও, ওই যে অ্যাংরি বার্ডটা নাও, আর নাহলে যে ডোরেমনটা নাও। আচ্ছা তো ডোরেমন চিনা।
না, এই যে একশো টাকার বল।
আচ্ছা এত সুন্দর একটা বল কিনছো, সবাইকে লাইক করতে বলো,
আমার জান খুশি হয়ে গেছে,
সবাই বলো লাইক করতে।
আগে নিজের খুশি নিয়ে ব্যস্ত থাকতাম, কিভাবে একটু হাসি খুশি থাকা যায়, কিভাবে একটু ঘোরাঘুরি করা যায়, কিন্তু এখন তো মা হয়েছি, এখন একটু মেয়ের খুশিটাকে একটু বেশি প্রাধান্য দিচ্ছি। এদিকে দেখেন ওর বাবা ওর জন্য একটা মালা কিনে নিচ্ছে, বাবার প্রিন্সেস বলে কথা, আমাকে দেয় নাই, কিন্তু দেখেন মেয়ের মাথায় মাশাআল্লাহ কত সুন্দর করে পরিয়ে দিয়েছে। অনেক সুন্দর লাগতেছিল আমার মিষ্টি মামুনিটাকে। কেমন লাগতেছে আয়েশাকে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।
একদম এই যে ক্যামেরার দিকে তাকাও, পাখি উঠতেছে, আর তোমার মাথায় একটা ফুল। একটু আসলাম ভিডিও করতে, তাও দেখেন কি মেঘ, আল্লাহ, মানে আমগো কপালটাই খারাপ। আজকে একটু আসছি ভিডিও করব বেশি বেশি করি, আসতে না আসতে মেঘ বৃষ্টি।
গাইস আমরা ভিডিও বানাতে আসছি, ব্লগ করতে আসছি, বাট অ্যাক্সিডেন্টলি এখানে হিউজ পরিমাণ বাতাস হইতেছে, ঝড় শুরু হয়ে গেছে।
ঝড় তুফান শুরু হয়ে গেছে অলরেডি, যেহেতু নিম্নচাপ ছিল।
আজকের মতো সবাই এখানেই, আল্লাহ হাফেজ। আগামীতে নিয়ে আসবো নতুন কোনো ব্লগ, সবাই সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।